Dsb news, দেশ ও জাতির কল্যাণে। দাউদকান্দিতে একুশের প্রথম প্রহরে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন। Report D S B news desk. একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে দাউদকান্দির উপজেলা শহীদ মিনারে রাত বারোটা এক মিনিটে পুষ্পস্তবক অর্পণ করেন দাউদকান্দি উপজেলা নির্বাহী কর্মকর্তা নাইমা ইসলাম, উপজেলা সহকারী কমিশনার ভূমি রেদওয়ান ইসলাম, মুক্তিযোদ্ধাগণ, দাউদকান্দি মডেল থানার officer in charge Junayed Chowdhury, highway থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ নুরুল আফসার, উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আহসান, উপজেলা মৎস্য কর্মকর্তা সাবিনা ইয়াসমিন চৌধুরী, উপজেলা কৃষি কর্মকর্তা নিগার সুলতানা, উপজেলা স্বাস্থ্য পরিবার ও পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার হাবিবুর রহমান, দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক তালুকদার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম পাটোয়ারি, উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি জাহাঙ্গীর আলম, দাউদকান্দি পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
অনুগ্রহ করে আমাদের রাজনৈতিক দল যারা আছেন যারা আছেন পর্যায়ক্রমে।
রাখেন।
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে ভাই।
ওকে ওকে ওকে।
এই হ্যাঁ সামনে দেন।
সবাই তুলতেছে, সবাইকে ধন্যবাদ। আমরা তুলছি।
ঠিক আছে। আর পাচ্ছে না কেন? ঠিক আছে, দিয়ে দেন, দিয়ে দেন। ঠিক আছে।
শেষ হয়েছে।
ঠিক আছে।
তুলছেন, তারপর এসে পড়েন আমরা অন্য।